ইলিশ মাছের ফুল আবারও একটা রান্নার রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমার এই ভিডিওটা দেখার পর আশা করি আমার প্রত্যেকটা বন্ধুদের সাথে শেয়ার করার পর ভালো লাগবে। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন যেন সবার আগেই পেয়ে যাও। তো বরাবরের মতো ভিডিও চলো শুরু করে যাক। তো প্রথমেই নিয়েছি দুইটা ছোট সাইজের ইলিশ মাছ। ইলিশ মাছ তো এখন আমাদের ধরা ছোঁয়ার একদম বাইরে। এখন হচ্ছে পুজো আসছে, তো হিন্দু ধর্মাবলম্বী থেকে যে পুজোটা হয় প্রতি বছর, এই পুজো হলে প্রত্যেক বছরই ইলিশ মাছের অন্তত দাম বাড়বেই। তো ইলিশ মাছের এখন প্রচুর দাম। তারপরও আমার শ্বশুর আবার বাজার থেকে ইলিশ মাছ এনেছে। তো ইলিশ মাছ রান্না করার জন্য আজকে আমি কি কি নিয়েছি তা তোমাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ। তো প্রথমে হচ্ছে আমি ইলিশ মাছ রান্নাতে বরাবরের মতো আমার ভিডিওতে দেখে আসছো, আমি কোনো আদা রসুন বাটা ব্যবহার করি না। জিরা আর পেঁয়াজ বেটে রেখেছি, মরিচ কুচিয়ে রেখেছি। তো আজকে আমি ইলিশ মাছটা রান্না করব হচ্ছে পানি কচু দিয়ে এবং ওই পেঁয়াজ আর জিরা বাটা মশলাটা দিয়েই। তো আমি এখন দেখতে পাচ্ছ যে আমি পানি কচুটা কেটে নিয়েছি। তো পানি কচুটা কেটে নেবার পর কেউ পানিতে ভিজিয়ে রাখবে না, এটা হচ্ছে কেটে রাখার পর 30 মিনিটের জন্য লবণে মাখিয়ে রাখবে। লবণে মাখিয়ে রাখার পর তারপরে একটু ভাপিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো লবণে মাখিয়ে নেওয়ার পর ওই লবণ সহ ভাপাতে দিবে না, লবণটা ধুয়ে তারপরে হচ্ছে ভাপিয়ে নিবে। তো আমি হচ্ছে ভাপিয়ে নিচ্ছি, একটু খানিকটা পরিমাণ পানি দিয়েছি আর এখানে দিয়েছি হচ্ছে খানিকটা পরিমাণে হলুদের গুঁড়ো, যার কারণে কচুর কালারটা একটু ভালো আসে হলুদটা দেওয়ার কারণে। তো দেখতেই পাচ্ছ আমি কচুটাকে ভালোভাবে ভাপিয়ে নিচ্ছি, কোনো রকম কোনো সমস্যা থাকবে না। কচুতে অনেক ধরনের সমস্যা থাকে, যেগুলো হচ্ছে গলা ধরে বা অনেকের চুলকানি থাকে, তো এরকম একটু ভাপিয়ে নিলে ওইরকম কচু খেলে কোনো সমস্যা হবে না। তো বরাবরের মতো কড়াতে দিয়ে দিলাম হচ্ছে মশলা বাটা, বেটে রেখেছিলাম সেই মশলাটা, পেঁয়াজ দিয়ে দিলাম কয়েকটা পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম হচ্ছে কয়েক পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে একটু মিশিয়ে নিব। তারপরে হচ্ছে খানিকটা পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাটির চুলায় রান্না করতেছি, অবশ্যই চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখতে হবে। তো বরাবরের মতো আমি এটাই বলি যে মাটির চুলায় রান্না করলে চুলার আঁচটা যদি একদম বাড়িয়ে তরকারিটা ফুটন্তভাবে হয়ে যায়, তরকারিটার স্বাদই কিন্তু অন্যরকম থাকে। আর মাটির চুলায় রান্না করলে সেই তরকারির স্বাদটাই ভিন্ন রকম হয়, সেটা আর আলাদা করে বলার কিছু নেই, সেটা যারা মাটির চুলায় রান্না করে খাও তারা অবশ্যই জানো। তো মশলাটাকে দেখতেই পাচ্ছ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে এখন আবারও ভালোভাবে কষিয়ে নিব। বরাবরের মতো আমার ইলিশ মাছ রান্নার ভিডিও অবশ্যই তোমরা দেখেছো, আশা করি এই ভিডিওটা দেখার পরও সবার কাছে ভালো লাগবে। তো ভালোভাবে আমি হচ্ছে কচুগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম, মশলার সাথে যাতে ভালোভাবে মিশে যায় ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো কষানোর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এখানে ঢেকে দেবার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে কচুটাকে এমনিই ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ অলরেডি অল্প সময়ে হয়ে যাবে। তো পরিমাণ মতো পানি দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মশলাগুলো কচুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে এভাবে রেখে দেবো খানিকটা পরিমাণ সময়, জাল করে নিব। একদম জাল করে নেবার পর এরকম হয়েছে, কালারটা এখন যেরকম দেখাচ্ছে ওইরকম কিন্তু ছিল না, কালারটা পরে আরও ভালো সুন্দর আসছে। তো মাছগুলো আমি কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো মাখিয়ে রাখার পর লবণটা ধুয়ে মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখতেই পাচ্ছ আজকে আমার কচুর রান্নাটা প্রায়, কচু দিয়ে ইলিশ মাছ রান্নাটা প্রায় হয়ে আসছে। তো আজকের এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর আমার পাশে যারা আছো এবং থাকবে, আশা করি তারা সবসময় আমার পাশেই থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।